ওং না নমস্কৃত নরঞ্চব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদরায় তত তত জয়মুদরায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রমানন্দ নিতাই গৌর হরি হরি বল। ধূমে নো বৃহতে বহি যথা দস্য মরণ চ যথ লে যথলেবে নাবৃত গর্ভস্থতা তেনে মাবৃতম। যেমন ধূম দ্বারা বহি আবৃত থাকে, যেরকম ধোঁয়ার দ্বারা আগুনটাকে আবৃত থাকে, ধোঁয়ার মধ্যে আগুন থাকে, প্রথমে ধোঁয়া সৃষ্টি হয়, ধোঁয়া হইতে হইতে আগুনের সৃষ্টি হয়। যেমন ধূম দ্বারা বহি আবৃত থাকে, মল দ্বারা দর্পণ আবৃত হয়। যেরকম দর্পণ মানে আয়না, আয়না যদি ময়লা যদি জমে থাকে, আয়নার মধ্যে নিজের মুখটা দর্শন করা যায় না। জরায়ু দ্বারা গর্ভ আবৃত থাকে, সেইরূপ কামের দ্বারা জ্ঞান আবৃত থাকে। ভগবান এখানে বোঝাচ্ছেন, যদি যেরকম আয়নার মধ্যে নিজের চেহারা যদি দেখা যায়, যদি আয়নার মধ্যে নোংরা জমে থাকে, ধুলো জমে থাকে, তখন কিন্তু চেহারা দেখা যায় না। সেরকম আমাদের ভিতরে যদি কামনা বাসনা থাকে, কোনো আবর্জনা যদি আমাদের হৃদয়ে থাকে, তখন কিন্তু আমাদের ভিতরে যে ভগবান নিবাস করে, ভগবান আমাদের হৃদয়ে বাস করে, তখন আমরা ভগবানকে আমরা অনুভব করতে পারি না, তখন আমাদের অনুভব হয় না। কেন? অজ্ঞানতা, যে ভগবান আমার পাশে আসে, ভগবান আমার নিকটে আছেন, কিন্তু আমার ভিতরে যে কামনা বাসনা আছে, মোহ আছে, ভিতরে আমার নোংরা আবর্জনা ভরে গেছে, ধুলা বসে গেছে, কিন্তু ভগবানকে আমি দর্শন করতে পারতেছি না। এখানে ভগবান এটাই বোঝাচ্ছেন। তারপরে আবৃতং জ্ঞানমতেন জ্ঞানিন নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণ না ললেন চ।
এই গ্রন্থে জ্ঞানীদিগের নিত্যশত্রু এই দুষ্পূরণীয় অগ্নিতুল্য কাম দ্বারা অজ্ঞান আচ্ছন্ন থাকে। যে একমাত্র জ্ঞানীদিগের যে শত্রু কামনা। যদি আপনি জ্ঞানীবান হতে চান, ভক্তিমান হতে চান, তাহলে আপনাকে এই কামনা থেকে দূরত্ব থাকতে হবে। এই কামনার দ্বারা আমাদের জ্ঞানকে, ভক্তিকে সব নষ্ট করে দেয়। ইন্দ্রিয়ে ইন্দ্রিয়ানি মন বুদ্ধিরস্যা ধিষ্ঠানমুচ্যতে এতই বীর মোহতেস্য জ্ঞানমাবৃত্ত দেহিনম। কর্মযোগ চল্লিশ নম্বর শ্লোকে বলতেছেন, ইন্দ্রিয় সকল মন ও বুদ্ধি ইহারা কামের অধিষ্ঠান বা আশ্রয়স্থান বলিয়া কথিত হয়। কাম ইহাদিগকে অবলম্বন করিয়া জ্ঞানকে আচ্ছন্ন করিয়া জীবকে মুগ্ধ করে দেয়, জীবকে মোহিত করে, জীবকে মুগ্ধ করে দেয়। ইন্দ্রিয় সকল, এই যে আমাদের চক্ষু, কর্ণ, জিহ্বা, হাত, মন, নাসিকা, এগুলো ইন্দ্রিয়। এই ইন্দ্রিয়গুলো খারাপের দিকে যখন ধাবিত হয় তখন মুগ্ধ হয়ে যায়, কামকে বশীভূত করে ফেলে, কামকে বশীভূত হয়ে যায়, তখন সেই ব্যক্তি সেখানে বিনষ্ট হয়ে যায়, সেখান থেকে আর উদ্ধার হতে পারে না, সেখান থেকে আর বের হতে পারে না। তস্মাত্ মিদিন্দ্রিয়ান অন্নদৈ নিয়ম্য বর্ধস্য পাপস পাপমানং প্রজহি হেন জ্ঞান বিজ্ঞান নাশম। জ্ঞান ও বিজ্ঞানের নাশকারী পাপমানম এবং হে ভাষিষ্ঠ, সে হেতু অগ্রে ইন্দ্রিয়সমূহকে বশীভূত করিয়া জ্ঞান বিজ্ঞান বিনাশী পাপস্বরূপ কামকে বিনষ্ট করো বা পরিত্যাগ করো। তুমি জ্ঞান থেকে বিজ্ঞানে, মানে বিশেষ জ্ঞান, বিশেষ জ্ঞানে তোমাকে আসতে হবে, বিশেষ জ্ঞান তোমাকে রাখতে হবে, বিজ্ঞানে আসতে হবে। বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, যার মধ্যে বিশেষ জ্ঞান আছে তাকে বলা হয় বিজ্ঞান। তো সেরকম যদি বিশেষ জ্ঞান আমাদের ভিতরে যখন আসবে তখন আমাদের এই খারাপগুলো সব নষ্ট হয়ে যাবে, ভালোগুলো তৈরি হয়ে যাবে। ধর্মের পথে তখন সেই ব্যক্তি অগ্রসর হয়ে যাবে, তখন ধার্মিক হয়ে যাবে, তখন ভগবানকে লাভ করতে পারবে, তখন তার কোনো বিপত্তি আপত্তি দুঃখজনক সব দূর হয়ে যাবে, তখন সে ব্যক্তি উদ্ধার হয়ে যাবে, ভগবানকে লাভ করবে।
এবং ইন্দ্রিয়াণি পরান্ন হু ইন্দ্রিয়ভ্য পরং মন মনসত্ব পরা বুদ্ধির্য বুদ্ধে পরতস্ত স। হে ভরশ্রেষ্ঠ, বিয়াল্লিশ নম্বর শ্লোক বলতেছেন, ইন্দ্রিয় সকল শ্রেষ্ঠ বলিয়া কথিত হয়, ইন্দ্রিয়সমূহ অপেক্ষা মন শ্রেষ্ঠ। যে সমস্ত ইন্দ্রিয় থেকে শ্রেষ্ঠকে মন, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধির হইতে যিনি শ্রেষ্ঠ তিনি আত্মা। বুদ্ধির থেকে আরো উচ্চতা বুদ্ধি যার আছে, সৎ বুদ্ধি আছে, সৎ বিচার আছে, তিনি সেই আত্মা, শ্রেষ্ঠ আত্মা, শ্রেষ্ঠ আত্মা। তাকে বলছে শ্রেষ্ঠ যোগী, শ্রেষ্ঠ ভক্ত, যার মধ্যে সমস্ত কিছু ত্যাগ করে একদম বুদ্ধি ভগবানের নিমিত্তে যা কিছু করেন তিনি তো শ্রেষ্ঠ। তিনি ভগবানকে রেখে ভগবানকে স্মরণ করে যাহা কিছু কর্ম করেন, যাহা কিছু আহার করেন, সবকিছু ভগবানের উদ্দেশ্যেই বুদ্ধিটা রেখে করেন। তখন তিনি ভগবানের কাছে প্রিয় হয়ে যান, শ্রেষ্ঠ হয়ে যান। তো বলছে তিনি হচ্ছে শ্রেষ্ঠ আত্মা। এখানে ভগবান গীতায় বুঝাচ্ছে। এবং বুদ্ধে পরম বুদ্ধা সংস্থভ্যা আত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহ কামরূপং দুরাসদম। অথবা নিজেই নিজেকে সংযত করিয়া কামরূপ দুর্জয় শত্রুকে মারিয়া ফেলো। তোমার ভিতরে যে দুর্জয়, যে যে ক্রোধ, হিংসা, এই যে দুরাচারগুলো আছে, শত্রুগুলো যে আমাদের ভিতরে আছে, নিজেকে নিজেকে সব শেষ করতে হবে। কেউ করে দিবে না, ভগবানও করে দিবে না, গুরুদেবও করে দিবেন না। আমাদের ভিতরে যে হিংসাগুলো আছে, খারাপ বস্তুগুলো আছে, সেগুলোকে নিজেকেই বের করতে হবে, নিজেকেই নষ্ট করতে হবে। কেউ করে দিবে না। সম্ভব যখনই হবে, যখন আপনার আপনার মধ্যে বিশেষ জ্ঞান আসবে, সাধুর কৃপা হবে, সাধু সঙ্গ হবে, ভাগবত গীতা শ্রবণ করবেন, শ্রবণ করতে করতে আপনার ভিতরে যে নোংরাগুলো সব বেরিয়ে আসবে, তখন পরিষ্কার শুদ্ধ পবিত্রতা সে ব্যক্তি হয়ে যায়। অভ্যাসের দ্বারাই সবকিছু হয়। যতক্ষণ আপনি অভ্যাস করবেন না, সাধু সঙ্গ করবেন না, হরিনাম কীর্তন করবেন না, গীতা শ্রবণ করবেন না, যতক্ষণ না ভাগবত শ্রবণ করবেন না, ততক্ষণ আপনি এই নোংরাগুলো আপনি বের করতে পারবেন না। একমাত্র সাধু সঙ্গের দ্বারাই শ্রী গুরুদেবের আশ্রিত হলে এগুলো সম্ভব হবে, অন্যথা হবে না। আপনি নিজেকেই নিজেকে তৈরি করতে হবে, তাহলে আপনি মানুষের মতো মানুষ হয়ে যাবেন, ধার্মিক হয়ে যাবেন। তাহলে এখানে বলা হচ্ছে, বলা হইল ইন্দ্রিয়সমূহ শ্রেষ্ঠ, ইন্দ্রিয়সমূহ হইতে মন শ্রেষ্ঠ ইত্যাদি। ইন্দ্রিয়সমূহ কি হইতে শ্রেষ্ঠ? দেহাদি অর্থাৎ স্থূলভূত হইতে এই দেহাদি শ্রেষ্ঠ কেন? কেন উহা সূক্ষ্ম প্রকাশক ও দেহাদির পরিচালক। মনকে অতীন্দ্রিয় বলে, উহা বহিরিন্দ্রিয় হইতে শ্রেষ্ঠ। বুদ্ধি মনকে চালায়, এই জন্য বুদ্ধি হইতে মন শ্রেষ্ঠ। বুদ্ধি হইতে যিনি শ্রেষ্ঠ, যিনি সাক্ষী রূপে সকলে অন্তরে আছেন, তিনি আত্মা। তো রাধে রাধে, আজ এইটুকুই, আজ এখানে শেষ করি। আপনারা পাশে থাকেন, নিত্য গীতা পাঠ আপনারা শ্রবণ করুন। গীতা শ্রবণ করলেই আপনাদের মঙ্গল হয়ে যাবে। যা ভগবানের মুখাশ্রিত বাণী আমাদের কর্ণে প্রবেশ করবে, হৃদয়ে ধারণ হবে, আর হৃদয় থেকে ধারণ হলে তখন আমাদের ভিতরে সমস্ত নোংরা আবর্জনা সব পরিষ্কার হয়ে যায়। তখন ভগবান আমাদের হৃদয় মন্দিরে বসবাস করে। তো রাধে রাধে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ পরমানন্দ নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। জয় রাধে রাধে রাধে।